আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে মহান আল্লাহ তাআলার এক বিশেষ রহমতে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে যে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে সেই ইউটিউব চ্যানেলের ম্যাথ নিয়ে আজকে আমরা আলোচনা করব না, তবে অনার্স দ্বিতীয় বর্ষ গণিত বিভাগ পরীক্ষা 2023 সাজেশনটি হচ্ছে 2024 সালে। তো গণিত বিভাগের একটা পত্র নিয়ে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি, সেটি হচ্ছে পদার্থবিজ্ঞান 3। তো এই পত্রটি আজকে আমরা আলোচনা করব। তার আগে একটু কথা বলে নেই, সেটি হচ্ছে যে অনার্স দ্বিতীয় বর্ষের গণিত বিভাগের আমরা জানি টোটাল 6টি পত্র রয়েছে। তো 6টি পত্রের আমরা প্রত্যেকটা পত্রের জন্য 105 টাকা করে রেখেছি। তো 6টি পত্র যদি আমরা হিসেব করে দেখি যে টোটাল অ্যামাউন্ট আসে 630 টাকা। তো আমরা অফার হিসেবে রেখেছি, অর্থাৎ তোমরা 6টি পত্র যদি নিতে চাও তাহলে অফার হিসেবে 310 টাকায় 6টি পত্র নিতে পারবা। এই হলো বিষয়। আর প্রত্যেকটা পত্র 105 টাকা। তো আমরা এই বছরের জন্য শুধুমাত্র গণিত ক্লাসগুলো তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব সাজেশন অনুযায়ী, এবং আমাদের সাজেশন থেকে ইনশাআল্লাহ কমন আসে, যেটা আমরা দেখেছি বিগত বর্ষ যেগুলো আমরা সাজেশন তৈরি করে ফেলেছি। তো সেখান থেকে আমরা দেখেছি যে প্রত্যেকটা পত্রের প্রায় 70% থেকে 100%-এর মধ্যে ইনশাআল্লাহ কমন আসবে। এবারও ব্যতিক্রম না, এবারও কমন আসবে। তো আমরা সাজেশন অবশ্যই অবশ্যই প্রত্যেকটা বোর্ড পরীক্ষা 2 মাস অথবা 3 মাস আগে আমরা সাজেশন রেডি করে ফেলি। তোমরা এর আগে প্রত্যেকটা ইয়ারের অর্থাৎ প্রত্যেকটা বর্ষের তোমরা ফর্ম ফিল আপ করার বা পরীক্ষা হওয়ার 2 মাস 3 মাস আগে আমাদের সঙ্গে যোগাযোগ করে তোমরা সাজেশনগুলো নিয়ে ফেলবা। এতে তোমাদের একটু সুবিধা হবে, একটা লং টাইম পাবা এবং ভালো করে পড়াশোনার মাধ্যমে সেটাকে তোমরা আয়ত্ত নিতে পারবা এবং সুন্দরভাবে লিখতে পারবা। আমাদের সাজেশন দেওয়ার একটা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা সাজেশন আগে থেকে দেই এবং এই সাজেশন অনুযায়ী আমরা কি ক্লাসগুলো তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তো 2024 সালের জন্য শুধুমাত্র আমরা গণিত যে বিষয়টি রয়েছে সেটি আমরা আলোচনা করব এবং ইনশাআল্লাহ যদি সময় থাকে তাহলে অবশ্যই আমরা সায়েন্সের বিষয়গুলো আমরা আলোচনা করার চেষ্টা করব। তো যদিও না হয় তাহলে পরবর্তী বর্ষ অর্থাৎ 2025 সাল থেকে আমরা কোর্স সিস্টেম হিসেবে প্রত্যেকটা পত্রের এবং বোর্ড বই ব্যবহার করে আমরা বিশেষ বেসিক সহ আলোচনার মাধ্যমে এটাকে উপস্থাপন করার চেষ্টা করব এবং সাজেশন অনুযায়ী ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করব। এই হলো বিষয়। তো যেহেতু আজকে আমরা পদার্থবিজ্ঞান 3 আলোচনা করতে যাব বা আমরা আলোচনা করব, সেটি হচ্ছে যে এখানে দেখো আমাদের ক বিভাগ আমরা জানি প্রত্যেকটা এখন প্রশ্নপত্র পদ্ধতি হচ্ছে যে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ রয়েছে। তো আমাদের পদার্থবিজ্ঞান 3-এর টোটাল প্রশ্ন হিসেবে দেখা যায় প্রায় 30টির কাছাকাছি আমাদের ক বিভাগ রয়েছে, বলে তোমরা কমন পাবা। আর খ বিভাগ এবং গ বিভাগ মিলে প্রশ্ন রয়েছে প্রায় 30টির উপরে। তো এই হলো বিষয়। তো এখন থেকে তোমরা সাজেশনগুলো নিয়ে ফেলো, ইনশাল্লাহ কমন আসবে, কোনো চিন্তার কারণ নেই, ইনশাল্লাহ কমন আসবেই। সময় নষ্ট না করে অবশ্যই সাজেশনগুলো নিয়ে বিসমিল্লাহ বলে পড়াশোনা করার চেষ্টা করে, ইনশাল্লাহ কমন আসবে। আমাদের নতুন ইউটিউব চ্যানেল সম্পর্কে অর্থাৎ সাজেশন সম্পর্কে বলবা তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে। আর আজকে আমরা এখনই শেষ করব। আমরা যে কথাগুলো বললাম সেই কথাগুলো তোমরা একটু ফলো করার চেষ্টা করবে, ইনশাল্লাহ কমন আসবে। ভালো করে পড়াশোনা করতে হবে, কষ্ট করে, এই আর কি। আর সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই স্ক্রিনে এবং বোর্ডে যে নাম্বারটি রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই নাম্বারটির সঙ্গে যোগাযোগ করে তোমরা সাজেশন নিতে পারবা, অর্থাৎ সাজেশন বিষয়ে প্রশ্ন করতে পারবা। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ক্লাসে বা সাজেশন বিষয়ে। তো সেই পর্যন্ত ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো, আমরাও তোমাদের জন্য দোয়া করি, যাতে করে তোমরা পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।